সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ডঃ মুহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পর অনেকেই বলছিলেন যে এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক জিনিস নয়, তো তাদের জন্য আসলে সমবেদনা ছাড়া আর কিছুই রইল না আমার হাতে। কেন কথাগুলো বলছি আগে ভিডিও ফুটেজটা একটু দেখেন,
আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই। এটা কোনো গোপন জিনিস না, এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটা এই দলের তারা বলেছেন কোনটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে।
হয়তো আপনারা বুঝতে একটু কষ্ট হচ্ছে, আমি বুঝিয়ে বলছি। ইউনূস কি জিনিস এটা শুধুমাত্র আওয়ামী লীগ বা ভারত না, বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলও এখন পর্যন্ত বুঝতে পারে না। আজ ইউনূস কি বলছেন সেই কথাটা আপনারা মোটামুটি শুনতে পারছেন যে আমি আসলে যে ফুটেজটা দেখাইলাম সেখানে উনি কি বলার চেষ্টা করছেন। উনি বলার চেষ্টা করছেন কোন পার্টি কোন সংস্কার চান না আর কোনটা চান ওইটা আপনারা বলেন, আমি ওয়েবসাইটে লিখে দিয়ে যাব অমুক পার্টি এটা চায় না ওইটা চায় না। যদি একটা সংস্কারও না চান কোনো অসুবিধা নেই, ওয়েবসাইটে দিয়ে দিব, লুকোচুরির কিছু নেই, সবাই জেনে বুঝতে পারবে। তো এখানে আসলে উনি কোন খেলাটা খেলছে, বাংলাদেশের জনগণ কিন্তু সবাই চাইতেছে এই মুহূর্তে যে দেশে একটা সংস্কার হোক, সংবিধান নিয়ে একটা সংস্কার হোক, রাষ্ট্রের পরিবর্তন আসুক। কারণ 53 বছর যাবৎ যেই মানে নোংরা আমি আপনার রাজনীতি চলছে, সেই নোংরা রাজনীতি থেকে যেন দেশটা বেরিয়ে আসে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু সবারই একটা চাওয়া যে নতুন একটা সংস্কার হোক, দেশটার পরিবর্তন হোক। তো সেই জায়গায় কিন্তু আপনার মানে এতদিন আমরা দেখছি অমুক রাজনৈতিক দল এটা চায় না ওইটা চায়, এটা চায় না ওইটা চায়, মানে শুধুমাত্র আলোচনা হয়েছে। এখন সরাসরি আপনার লেখা দিতে হবে যে আপনি কোন সংস্কার চাইতেছেন বা কোনটা চাইতেছেন না। আপনার যেটা চান না এটা আপনারা লেখা দেন, আমরা ওয়েবসাইটে দিয়ে দিব যে এই দল এই সংস্কার তারা চাইতেছে না, এই সংস্কার তারা করবে না, ঠিক আছে, মানে জনগণের সামনে উঠাই দিব। এটার মানে হচ্ছে যে এই যদি হয়, যেমন ধরেন প্রধান উপদেষ্টা এই মুহূর্তে চাইলো যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, বিএনপি বা জামাত ইসলাম তারা বলতেছে যে না আমরা নিষিদ্ধ চাই না, এরকম যদি বিষয় বা এরকম নানান ধরনের বিষয় আসতে পারে, তখন কিন্তু তারা জনগণের কাছে একটা মানে প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াইতে হবে। যেমন তাহলে এবার আপনারা বুঝতে পারতেছেন যে আসলে রাজনৈতিক দলগুলো মানে উনি কোন চিপায় পালাইছে। আমি কেন বললাম যে যারা আসলে বলছিলেন যে এনজিও চালানো আর রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস নয়, তাদের জন্য আসলে এই কথাটা বলা যে এমন এক চিপায় ফেলে দেওয়া হয়েছে। 90-এর পর বাংলাদেশের মানুষের সাথে যে মানে আপনার বেইমানি করছে, এবারও ইউনূস সেটা বন্ধ করতে চাইতেছে, মানে এই বেমানি যেন আবার না হয়, জনগণের চাওয়াটাকে যেন প্রাধান্য দেওয়া হয়, সেই জন্যই ডঃ মুহাম্মদ ইউনুস এই ধরনের একটা পদক্ষেপ নিচ্ছে। এবার কোনো দল যদি সংস্কারের বিরুদ্ধে অবস্থান নেয়, এটা লিখিত দলিল দিতে হবে। মানে আপনারা চাইতেছেন না যে আপনার এই দলের বিরুদ্ধে, মানে আপনারা এইটা চান না, আপনারা লিখিতভাবে দিয়ে দিবেন যে আমরা এই সংস্কার আমরা চাচ্ছি না। তো এর মানে এই কারণে এমনও হইতে পারে যে এই রাজনৈতিক দলের পুরো ভবিষ্যতে আপনার কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, যে তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা আপনার মানে ধূলিসাৎ হয়ে যেতে পারে। তো ডক্টর ইউনূস কি জিনিস এটা আপনি আমি না জানলেও উনি যে মানে আমাদের কল্পনার চাইতে বাইরে, এটা কিন্তু উনি প্রমাণ দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন আসলে রাজনৈতিক মানে দলগুলা কি সিদ্ধান্ত নেবে এটা একমাত্রই মানে রাজনৈতিক দলগুলার মানে চিন্তা ভাবনা। তারা কি রাজনৈতিক মাঠে টিকে থাকবে নাকি হারিয়ে যাবে, সিদ্ধান্ত এখন তাদের হাতে। হয় সংস্কার সম্পূর্ণ করতে দিতে হবে, আর না হয়তো আপনারা লিখিত দেন। আর এই দেশের জনগণ চাইতেছে যে এই মুহূর্তে সংস্কার হোক। সংস্কার না হওয়াটা মানে যেই দলই চাইবো যে সংস্কার চাই না আমরা, তাদের জন্য মনে করেন আপনার বিপদ সামনের দিকে এগিয়ে থাকবে। তো এরকমই একটা খেলা খেলে দিলেন ডক্টর। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।